বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রতিদিন বাড়ছে তাপমাত্রা। এর ফলে জীবন জীবিকার উপর বড় প্রভাব ফেলছে তীব্র গরম। যেভাবে প্রতিনিয়ত বনজ সম্পদ নষ্ট করা হচ্ছে, এর ফলে ধ্বংস হচ্ছে বন। এবার উদয়পুর শহরে একটি বেসরকারি শপিং মলে বিজ্ঞাপন লাগানোর জন্য শহরের মধ্যে বেড়ে ওঠা ছোট্ট একটি অমলকির গাছ ভেঙে গুঁড়িয়ে দেয় আগরতলা মেলার মাঠের একটি বেসরকারি বিজ্ঞাপন এজেন্সির কর্মীরা। ঘটনা উদয়পুর ভাঙ্গারপাড় সড়কে। এই ঘটনা লক্ষ্য করতে পেরে ভাঙ্গারপাড় এলাকার প্রতিবাদী জনতা বৃহস্পতিবার বিকেলে ব্যাপক ক্ষিপ্ত হয়ে ওঠে। বন্ধ হয়ে পড়ে বিজ্ঞাপন লাগানোর কাজ। যেভাবে উদয়পুর শহর ও শহরতলি এলাকার বিভিন্ন জায়গায় রাস্তার মোড়ে মোড়ে বেসরকারি বিভিন্ন শপিং মলের বিজ্ঞাপনের পোস্টার লাগানো হচ্ছে, তাতে করে শহর ছেয়ে গিয়েছে পোস্টারে। জানা যায় যে অমলকি গাছটি লাগানো হয়েছিল, এই গাছটি নিজ হাতে মাটির মধ্যে পুঁতেছিলেন রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সেই গাছকে এখন ধ্বংস করে দিয়েছে আগরতলার মেলার মাঠের বিজ্ঞাপনের এক এজেন্সির কোম্পানির কর্মীরা। যদি এই অমলকি গাছটি বড় হয়ে উঠত, তাহলে একদিকে যেমন গাছটির মধ্যে ফল চলে আসতো, অন্যদিকে গরমের হাত থেকে রেহাই পেত মানুষ। তার গাছের নিচে এসে ছায়া নিতে অনেকটাই সুবিধা হতো। উদয়পুরের বন দপ্তর ও পৌর পরিষদ এই ধরনের বেসরকারি বিজ্ঞাপন লাগানো কোম্পানিগুলির বিরুদ্ধে এখন কী ব্যবস্থা গ্রহণ করে, সে প্রশ্ন তুলল ক্ষিপ্ত জনতা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
ঘটনা হয়েছে, আমি দোকানে এখন আইছি, তখন দেখি তারা মেট্রো বাজার একটা অ্যাড লাগাইতেছে এই জায়গাটাতে, ঠিক আছে? তখন এই এজেন্সিটা।
কোন জায়গাটা লাগাইতেছে? কোন চৌমুহনী এটা?
এটা ভাঙ্গারপাড় চৌমুহনী।
আচ্ছা, হ্যাঁ।
আমি দোকান থেকে সাথে সাথে আইলাম, আয় তারা জিজ্ঞেস করলাম, তারা কইতো না। প্রথম অনেকক্ষণ কথা কওয়ার পর তারা কইছে তারা মালিকে এটা ভেঙে দিয়া গেছে গা।
আচ্ছা, কি গাছ আছিল এটা?
এটা অমলকি গাছ।
আচ্ছা।
এর আগের বারও আজকে থেকে 2-3 মাস আগে আপনি দেখেন, এই গাছের অর্ধেকটা গাছ কেটে লেছে।
কথা কইছেন তাদের সাথে?
তাদের সাথে কথা কইছে, তারা মালিকরা ফোন করে, মালিক আইতে আসে না এখন অব্দি।
এটা কি উদয়পুরের শোরুম?
হ্যাঁ, উদয়পুরের শোরুম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দেবব্রত বিশ্বাস।
এই এলাকারই?
হ্যাঁ, আমার দোকানেই আছে এই চৌমুহনীতে।
এটা কি গাছ আছিল? ফল?
অমলকি গাছ।
অমলকি ফল গাছ আছিল একটা, না? আপনাদের মূল কি দাবি এখন?
না, গাছে হ্যাঁ তো জবাব দিব না, হ্যাঁ কেন এজেন্সির পোস্টিং লাগানোর লেগে গাছটার কি দোষ?
কোম্পানির থেকে আছে?
এক্সপ্রেশন।
আচ্ছা, তো আপনারা কি লাগাইতেছিলেন?
এই তো হোর্ডিং এর কাজ করতাম,
তো ফ্লেক্স। কি সমস্যা হয়েছে এখন?
ফ্লেক্স সমস্যা হয়েছে, মনে করেন আমি এই গাছটা আছে, মালিকের ছেলে আইসলো, আইসে বলে তো মালিকের ছেলে গেছে, এটা বাবুন দা, এটা হাত দিয়ে টান দিয়ে ফালাই।
আচ্ছা।
তা আমি কইতাম, কই এটা তো গাছ, এটা থাক না, এটা গেছে বৃষ্টিও কাটছে গাটা কইতারি না। অখন এটা তো ফালাই দিয়ে সেটা তো কাটতে, এটা থাক না। তো ছিড়া দো না একটু। এরপর তো আমি কই, তো ছিড়া দিছি, এরপর তো সেটা দাদারা কইতাছে, তে আমি দাদারা কইলাম, "দাদা, এটা কাটছি, আমি তো ভুলে কাটতে লাগি, মনে করেন ছিড়া লাইছি, এটা গাছ কাটানো অপরাধ।"
কোন জায়গার এটা? এটা কি আগরতলার তান?
না, এটা তো লেখা আছে, উদয়পুর তো আছে শোরুম এটা।
আচ্ছা।
এই শোরুম এটার মালিকের দোকান আগরতলা।
না, না, তোমরা মালিকের দোকান।
আগরতলাতে। কতদিন ধরে এই কাজের সাথে যুক্ত তোমরা?
আমরা ওই আছে গাছ কাটা।
গাছ কাটাটা কি সঠিক হয়েছে এটা?
না, গাছ কাটাটা সঠিক হয়েছে না। গাছ কাটাটা ভুল হয়েছে, কেন আমরা মাপ চাই। কেন এটার লেগা ভুল হয়েছে, কানো অদস্য, কোনো অসুবিধা নেই, কেন এটা কাটার উচিত না, বুঝছেন না?